ফেসবুকের মধ্যে আপনি কোন সাইজ, কোন রেশিও ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটা মানুষের কাছে যাবে বা আপনার ভিডিওটা ফেসবুক রেকমেন্ডেশন করবে, তো আজকের এই ভিডিওটাতে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন কোন রেশিওটা আপনি আপনার ফেসবুকের ভিডিওর জন্য পারফেক্ট একটা রেশিও। রিলস হতে পারে, সেটা লং হতে পারে। লং ভিডিওর জন্য কোন রেশিও আপলোড করবেন বা রিলস ভিডিওর জন্য কোন রেশিওটা আপনারা সিলেক্ট করবেন, সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন। বর্তমানে ফেসবুক কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে। এখন আপনারা অনেকেই দেখতেছেন যে ইউটিউবে যে রেশিওটা রয়েছে সেটা কিন্তু ফেসবুকে আপলোড করলে সেই ভিডিওটা কিন্তু এখন আর ফেসবুক রেকমেন্ডেশন করবে না বা মানুষের কাছে পাঠাবে না। হ্যাঁ, আপনারা অনেকেই কিন্তু ফেসবুকে যে ইউটিউবের যে রেশিওটা রয়েছে, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের যে রেশিওটা, সেটা কিন্তু আপনারা যদি আপলোড করেন তাহলে কিন্তু ফেসবুকে সেই ভিডিওগুলো রেকমেন্ডেশন করবে না। এটা কিন্তু ফেসবুক বলে দিয়েছে। একটা নতুন একটা আপডেট এসেছে, ফেসবুক কিন্তু এখন আর এই ভিডিওগুলো রেকমেন্ডেশন করবে না। এখন এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের যে রেশিওটা, আপনাকে আপনারা যে ফেসবুকের জন্য কোনটা আপনার জন্য পারফেক্ট একটা রেশিও, তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান is to one যে রেশিওটা, এটা হচ্ছে আপনার লং ভিডিওর জন্য একদম পারফেক্ট একটা রেশিও। এখন আপনি আমার যে ভিডিওটা দেখতেছেন এটাও কিন্তু নাইন is to ষোলো, ঠিক আছে, নাইন is to ষোলো, এটাও কিন্তু একটা পারফেক্ট রেশিও আপনার ফেসবুকের জন্য। ফেসবুকের জন্য ওয়ান is to one, এটা কিন্তু একদম লং ভিডিওর জন্য পারফেক্ট। আর রিলস যদি আপনি তৈরি করেন, রিলস ভিডিও তৈরি করলে বা লং ভিডিও আপনি তৈরি করতে পারেন, এটা দিয়ে কোনো ধরনের প্রবলেম হবে না। সেটা হচ্ছে ষোলো is to nine is to ষোলো, ঠিক আছে, নাইন is to ষোলো আপনি দেখতে পাচ্ছেন এটা টিকটকেও আপলোড হয় এবং রিলসেও কিন্তু এই ভিডিওগুলো আপলোড হয়। তো এখানে কিন্তু আবার রয়েছে, আবার এটাও আপনারা আপলোড করতে পারেন। এখানে ফোর is to five যে রেশিওটা রয়েছে এটাও কিন্তু আপনারা ফেসবুকের জন্য আপলোড করতে পারেন। এখন বর্তমান যে এই যে ইউটিউবের যে সাইজটা রয়েছে, তো এই সাইজটা কিন্তু এখন আর ফেসবুক রেকমেন্ডেশন করবে না, এটা কিন্তু ফেসবুক জানিয়ে দিয়েছে। তো আপনারা যারা ইউটিউবে বা কাজ করেন সেক্ষেত্রে ইউটিউবের সাইজটা আপনারা ইউটিউবে আপলোড করবেন। আর ফেসবুকের যে সাইজ রয়েছে one is to one, four is to five, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আর নাইন is to ষোলো, এই এগুলা হচ্ছে আপনার one is to one, four is to five এবং নাইন is to ষোলো। সো এগুলা কিন্তু আপনারা এই তিনটা অপশন বা এই তিনটাই কিন্তু আপনারা ফেসবুকের লং ভিডিও জন্য একদম পারফেক্ট একটা রেশিও। তো এই রেশিও যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো বেশি রেকমেন্ডেশন করবে, ফেসবুক মানুষের কাছে নিয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি অলরেডি যে আপনারা ফেসবুকের জন্য কোনটা আপলোড করবেন আর ইউটিউবের জন্য কোনটা আপলোড করবেন, রিলসের জন্য কোনটা আপলোড করবেন।
হুম রিলস, ইউটিউব এবং শর্টস, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে লিখেও দিচ্ছি আপনাদেরকে। আপনারা এই নিয়মে যদি আপনারা ভিডিওগুলো আপলোড করেন, long video one is to one, আর যেটা আপনার রিলস তৈরি করেন আপনারা নাইন is to ষোলো, এই দুই সাইজ যদি আপনি আপনার ফেসবুকের ভিডিওতে ব্যবহার করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওগুলো রেকমেন্ডেশন করবে। যদি আপনার ভিডিও ভালো হয়, যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয়, যদি আপনার ভিডিওর ধরন ভালো হয়, হান্ড্রেড পার্সেন্ট আজকে না হলে কালকে, কালকে না হলে পরশু, একদিন না একদিন আপনি সাকসেস হবেন এই দুইটা রেশিও যদি আপনি ব্যবহার করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই। এই ছিল মূলত আপডেট ভিডিও।